হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। সকাল সকাল বাজারে গিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বাজার থেকে আমি কী কী নিয়ে আসছি। বাংলাদেশে যে গরম, তাই একদম সকালে ভোরবেলা উঠে বাজারে চলে গিয়েছিলাম যে বাজার নিয়ে আসি। আপনার মাছ তরকারি অনেকটা শেষ হয়ে গেছে, সবজি টবজি, বিশেষ করে মাছ মাংস আছে ফ্রিজে, কিন্তু সবজি ছিল না, এই জন্য চলে গিয়েছিলাম। তো সামনে এক আঙ্কেল বলল যে একটা পাঙ্গাস মাছ, মানে এটা নদীর পাঙ্গাস নাকি নিয়ে আসছে। তো পাঙ্গাস খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু নদীর পাঙ্গাস খেতে আমার একটু ভালো লাগে, বিশেষ করে পাঙ্গাসের পেটি। তো বাচ্চারাও বাসায় এটা পছন্দ করে, এই জন্য নিয়ে আসলাম। বিশেষ করে আলবি সোনা পাঙ্গাস খেতে খুব পছন্দ করে। এটা প্রায় সাড়ে তিন কেজির মতো, অনেক বড়, কিন্তু ক্যামেরায় অতটা আসতেছে না, মানে প্রায় পৌনে চার কেজির মতো মাছটা হবে। তো এটা আমি এক হাজার মানে সামথিং, মানে এক হাজার আশি টাকার মতো নিচ্ছে আমার থেকে এটা। আর নিয়ে আসছি এগুলো হচ্ছে কি মাছ বলে জানি না, আমরা এখানে বলি কাউয়া মাছ, আমি বলি, আমি জানি না কি বলে। আর কিছু চিংড়ি মাছ নিয়ে আসলাম, যেহেতু গরম, ভাজি টাজি খাওয়ার জন্য বা যে কোনো সবজি ঝোল রান্না করার জন্য, তাই ছোট কিছু চিংড়ি মাছ নিয়ে আসলাম। আর আমাদের এখানে চিংড়ির কেজি নিয়েছে আপনার ছয়শো টাকা করে। আর কিছু ডিম নিয়ে আসলাম কেক টেক বা সকালের ব্রেকফাস্ট তৈরি করার জন্য। আমার ছাদে আলহামদুলিল্লাহ হাঁস মুরগিতে যে ডিম পারে তাতে আমাদের হয়ে যায়, কিন্তু দেশি হাঁস মুরগি ডিম দিয়ে কেক টেক তৈরি করলে একটা গন্ধ আসে বাজে, এজন্যই নিয়ে আসলাম মুরগি। একটা দেশি মুরগি কেটে নিয়ে আসছি, আর একটা ব্রয়লার মুরগি, না সরি দুটোই আমি দেশি মুরগি নিয়ে আসছি আজকে না, একটা সোনালি আর একটা হচ্ছে অরিজিনাল দেশি। তো অরিজিনাল দেশি যেটা পাঁচশো টাকা করে রাখছে, আর সোনালিটা রাখছে দুইশো আশি টাকা করে। এই যে তেল আছে, তারপর আমি আর এক লিটার তেল এক্সট্রা নিয়ে আসলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো শেষ হয়ে গেছিলো, ওগুলো নিয়ে আসলাম। পেঁয়াজ, রসুন, আদা আছে, সব কম বেশি আছে, তারপর আমি এক্সট্রা এক্সট্রা যেহেতু বাজারে গিয়েছি গরম, তাই কম বেশি করে নিয়ে আসছি। কারণ বাসায় আমাদের পুরুষ মানুষ নেই, বাজারটা আমাকেই করতে হয়। তাই আমি থাকা মানে বাজার থাকতে থাকতে সব কিছু থাকতে থাকতে এক্সট্রা কিছু নিয়ে এসে রেখে দিই। নিয়ে আসছি এক প্যাকেট আটা বসুন্ধরার, আর নিয়ে আসছি নুডলস বিকেলে নাস্তার জন্য। আর এই যে কিছু সবজি নিয়ে আসছি এখানে, আপনার কাঁচামরিচ একটা দেশি আর একটা ওরা বললো দুই আইটেমে কাঁচামরিচ নিয়ে আসছি। বাজারে ধনিয়া পাতা পাইনি, তাই বিলাতি ধনিয়া পাতাটা নিয়ে আসছি। আসছি পটল নিয়ে আসছি, তারপর উস্ত নিয়ে আসছি, লেবু নিয়ে আসছি, আর নিয়ে আসছি আপনার এই লাউটা, এই ছোট লাউটা, কচি লাউটা। ওরা বড় লাউর পিসের দামও যাচ্ছে, ছোটোটাও তাই। আমি এটুকু লাউ আপনার ষাট টাকায় নিয়ে আসছি। ভাবলাম বাসায় রুই মাছ আছে, রুই মাছ দিয়ে ঝোল করব। আর আম তো মাত্র বাজারে আসছে, এই আমটা আমার থেকে দুইশো বিশ টাকা করে কেজি রাখছে। ওই আঙ্কেলটা বলছে আমগুলো নাকি খুবই মিষ্টি, দুর্দান্ত মিষ্টি। আমি একটু কেটে খেয়েও দেখে নিয়ে আসছি, আসলে সত্যি আমটা খুব মিষ্টি, তাই নিয়ে আসছি। যদিও এখন আসলে আম কেনা উচিত না, এখনও আমটা কিন্তু পরিপূরকভাবে পাকে নাই।
ফরমালিন দিয়ে অনেক আম পাকায়, ভয়ে আম কেনা আসলে খুব টাফ ব্যাপার। তারপর নিয়ে আসলাম, আমটা খেয়ে দেখছি অনেক মিষ্টি এই জন্য। আর ওই আঙ্কেল খুব পরিচিত আমার, তো উনি বলছে না এই আমটা এখন ভালো, নিয়ে যাও, এই জন্য। তো বাজার করতে সত্যি কথা আমার একদম ভালো লাগে না, তারপর আমাকে আসলে নিরুপায় হয়ে বাজারে যেতে হয়। এই তাসনিম, তুমি ওটা কেন নিলা? এদিকে আসো। এই যে আর এই যে সকালে এসে আবার বাসায় এসে আবার সকালে নাস্তা তৈরি করলাম। এই যে অনেকগুলো রুটি বানালাম। তারপরে এখানে রাতের হাঁসের মাংস ছিল আর কিছুটা আলু ভাজি করলাম তাড়াহুড়া করে। এটা আমি করিনি, এটা আমার হেল্পিং হ্যান্ড ওকে দিয়ে করাইছি। রুটিগুলো ওই বেলে দিছিল। আমি খুব একটা ভালো রুটি বেলতে পারি না, আমি ওর সাথে সাথে রুটিগুলো ভেজে দিয়েছি। তো এখান থেকে কিছু রুটি আমার হেল্পিং হ্যান্ড ওনাকে দেবো।